ভোলে বাবা পার করে গেছে সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্য আর ঝিলের বিয়ে হচ্ছে, আর সেখানে ওর মা, ওর বাবা, বাড়ির সবাই ওখানকার উপস্থিত আছে। আর বস্তির সবাই জোর করে ওদের বিয়ে দেওয়া সাক্ষ্যর মা রেগে যায়। তখন সাক্ষ্য সাক্ষ্যর মাকে বলে, মা তুমি একটু চুপ করো। তখন ওর মা বলে, কেন রে আমি চুপ করব, তোর কি খুব ভালো লেগেছে? আমি চাই না এই বিয়েটা হোক। তখন ঝিল ওর বস্তির সব মানুষদেরকে বলে, তোমরা একটু চুপ করো না গো, আমার বেনারসি চাই না, আমি এই শাড়ি পরে বিয়ে করব। তখন বস্তির সবাই বলে, এই শাড়ি পরে কেউ বিয়ে করে? একটা বেনারসি তো অন্তত তুই পরবি। তখন বলে, না আমার ওসবের দরকার নাই। তখন সাক্ষ্য বলে যে আমিও চাই না কো সেজে গুজে কারোর বিয়ে হোক তা। তখন ঝিল বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ সবার কিছু সব কিছু স্বাদ পূরণ হয় না, আমি যে বিয়েটা ভালোবেসে করছি এরকম কিছু না কো, আমি কে জোর করে এই বিয়েটা তোমরা দিয়ে দিয়েছো, তাই আমাকে বিয়েটা করতে হচ্ছে। আর কারোর যে ফুলের মালা পরানোর মতো যে ইচ্ছা আছে বা কারোর যে ফুলের মালা পরে যে বিয়ে করতে হবে তারও কোনো মানে নাই কো। তাই যে পোশাকে আছে আমি সেই পোশাকে বিয়ে করতে চাই, তাই এটা নিয়ে তোমরা বেশি কথা বলো না। আর তোমরা তো অনেকেই অনেক কিছু চেয়েছো নাকি, অনেক কিছু তো করলে, আমি আর চাই না কো। তখন সাক্ষর মা বলে যে কি তাই নাকি, বিয়েটা করে ফেললো জোর করে, তারপর আবার কত কথা। তখন মিনতি বলে, একটা কথা বলি বড় বৌদি তোমাকে, তোমার ছেলে যদি জোর করে ওইভাবে না নিয়ে যেত তাহলে কিন্তু আজ বিয়েটা হতো না। তখন সাক্ষর মা বলে, তার মানে তুই বিশ্বাস করিস যে কি তোর ছেলেকে, আমার ছেলে তোর মেয়েকে নিয়ে গিয়ে খুব ভুল করেছে? তোর মেয়েকে তো উদ্ধার করেছিল, বাঁচিয়েছিল, তা তুই বা এভাবে কথাটা কী করে বলছিস? তখন সাক্ষর মেজো কাকা বলে, দেখো দেখো বিপদ থেকে মুক্তি দিয়েছে আর এখন এসব করছে। তখন বস্তির মেয়েগুলা বলে, অত কথা না বলে যা ওখানে গিয়ে বস। তখন ঝিলের দিদি আসে আর বলে, ঝিল এভাবে কেউ বিয়ে করে? অন্তত বেনারসিটা পর। তখন বলে, না রে আমি বেনারসি পরবো না কো। তখন ওর দিদি বারবার করে বলে, শোন তুই কিন্তু এ ভুল করবি না খো, যে ভুল আমি করেছি শ্বশুরবাড়ি থেকে চলে এসে, তুই কিন্তু ওখানেই থাকবি যত তোকে অবহেলা করুক না কেন। আর যেটা জানিস না পড়াশোনা সব কিছু তুই দরকার হলে শিখে নিবি, কিন্তু তুই ওই বাড়ি থেকে কিন্তু কখনো আসবি না, এসব বলে। এদিকে সাক্ষর বাবা বলে, তাড়াতাড়ি যেটা করবা সেটা করে নাও, গিয়ে আমাদের এখান থেকে যেতে হবে। তখন সাক্ষর মেজো কাকুম বলে, ছি ছি ছি, এই বস্তির মেয়ের সঙ্গে আমাদের বাড়ির ছেলের বিয়ে হয়েছে, এটা কি ভালো দেখাচ্ছে, এসব বলে। তখন ঠাকুরমশাই বলে, তোমরা ঠিক আছে বসো, বসে দুজনে দুজনের হাতে হাত দাও। আর তখন হাত দেয়। তখন বলে যে কি যে আচ্ছা এভাবে বিয়ে হচ্ছে তো একটা বেনারসি তো গায়ে ফেলে দিবেন। তখন ওর বস্তির মানুষেরা বলে, হ্যাঁ হ্যাঁ। তখন একটা মেয়ে এসে ওর গায়ে বেনারসি দিয়ে দেয় আর মাথাতে টুপুর দিয়ে দেয়। তখন সাক্ষ্যকেও টুপুর পরিয়ে দেয় আর দুজনকে বলে, ঠিক আছে এবার তোমরা মালা বদল করো আর বলে দাঁড়ায়। তখন বলে, আগে তোমরা পান পাতাটা সরো, সরে তোমরা শুভদৃষ্টি করো। তখন ঝিল চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন ওর বন্ধু বান্ধবীরা বলে, কিরে ঝিল, পান পাতাটা সরা, শুভদৃষ্টিটা কর। তখন ঝিল পান পাতাটা সরিয়ে সাক্ষ্যর দিকে তাকায়, কিন্তু সাক্ষ্য ঝিলের দিকে তাকায় না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন সবাই বলে, কী গো তাকাচ্ছ না কেন, একবার তাকাও ওইদিকে। তখন ঝিল ওইদিকে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তখন বলে, আচ্ছা ঠিক আছে, এবার তোমরা ওখানে বসো। তখন বসে ওরা, আর বসে ওদের হাত দুটো ফুল দিয়ে বেঁধে দেয়। আর তখন বলে, ঠিক আছে এবার তোমরা দাঁড়াও, দিয়ে সাত পাকে ঘুরো। তখন ওরা উঠে সাত পাকে ঘুরতে থাকে। আর ঠাকুরমশাই বলে, এবার তোমরা ওই এদিকে সাক্ষ্যর বাড়ির সবাই চিন্তায় দাঁড়িয়ে আছে, ওদের মন গম্ভীর হয়ে আছে, কেউ এই বিয়েটা মানতে পারছে না। তখন ঠাকুরমশাই বলে, সব কিছু তো হলো, এবার সিঁদুরদানের পালা। তুমি সিঁদুরের কৌটোটা ধরো আর ওর দিকে তুমি তাকাবে না, না দেখিয়ে তুমি ওকে সিঁদুরটা পরিয়ে দেবে। তখন সাক্ষ্য ওর দিকে না তাকিয়ে ওর মাথাতে সিঁদুরটা পরিয়ে দেয়। আর ঝিল তখন তাকিয়ে থাকে আর মনে মনে বলে, আপনি সব থেকে এই পৃথিবীতে আমাকে বেশি ঘেন্না করেন, কিন্তু আমিও আপনাকে ঘেন্না করি, কিন্তু কখনো কখনো আপনাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছি। কিন্তু আমি যখন কথা দিয়েছি যে আপনার জীবনে আমি থাকবো না, আপনাকে এই জিনিস থেকে মুক্তি দেবো, আমি তখন অবশ্যই মুক্তি দেবো, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, আপনি একদম চিন্তা করেন না, এসব বলে। তখন ওর বান্ধবীরা বলে, ঝিল তো খুব সুন্দর লাগছে রে, সিঁদুর পরিয়ে কী দারুণ লাগছে, এসব বলে। এদিকে সাক্ষ্যর মা কান্না করলে সাক্ষ্যর বাবা বলে, তুমি আবার কান্নাকাটি করছো কেন, একটু চুপ করো না, ঝিল তো বলেছে যে ও এখান থেকে চলে যাবে, তা মুক্তি দিয়ে দেবে। তখন সাক্ষ্যর মা বলে, ওসব মিথ্যে কথা, তুমি ওসব মেয়েদেরকে তুমি চিনো না, ওরা এবারতে গেড়ে বসবে গো গেড়ে, আমি দরকার হলে আমার ছেলেকে এখানে থাকতে দেবো না, আর আমরাও এই পাড়াতে থাকবো না, আমরা আমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেবো, ওকে বিদেশে না নিয়ে গেলে তো কারো কিছু বলার নাই কো, এসব বলে। তখন ওর মেজো কাকিমুনি বলে যে হ্যাঁ, ওকে পাঠিয়ে দিতে হবে, নাহলে আমাদের মান সম্মান থাকবে না, এসব বলে। তখন ঝিলের বান্ধবীরা আসে ঝিলেদের বাড়ির দু ননদকে নিতে আর বলে, চলো আমরা দুটো ছবি তুলি। তখন ওরা বলে, কি আমরা ছবি তুলবো কেন, তোমাদের প্রমাণ লাগবে তাই? বড় বড় ছবি তুললেই তো তোমরা প্রমাণ রাখতে পারবা গো, তোমাদের তো এই প্রমাণটাই দরকার তাই না, ঝামেলা করার জন্য, কোর্ট কাচারি করার জন্য, ওটাই ঠিক আছে। তখন সাক্ষ্য ছোটকা বলে, একটু চুপ কর, ওদের সাথে মুখে মুখ লাগাস না কো। তখন ঝিল বলে, তোরা ওকে ডাকতে গেলি কেন, কেউ তো আনন্দ করবে না দেখতেই পাচ্ছিস, আমাকে অপমান না করলে তো তোর চলছে না, এটা বিয়ে তেমন হচ্ছে তোদের না, এটা শ্রাদ্ধ বাড়ি, কারোর মনে আনন্দ আছে তোর মনে হয়েছে? আর আমিও এই বিয়েটা আনন্দের সহিত করছি না, বারবার কেন আমাকে অপমান করছিস, এসব বলে। তা আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো।